হাতটাই আপনি দেখেন দেখেন না কেন, তিনি গোলকিপারের দায়িত্ব পালন করেছেন জাহিদ হাসান। তিনি যেমনটা করে দেখালেন, you can not see me, অর্থাৎ জন সিনার যে সিগনেচার একটা সেলিব্রেশন সেটাই কিন্তু দেখালেন।
কোথায় মারলেন
আজকাল কিন্তু আমরা রিয়াল মাদ্রিদের রদ্রিগো গোয়েজের কাছ থেকে এ ধরনের সেলিব্রেশন দেখি। তুমি আমারে দেখবাই না, এই ধরনের একটা সেলিব্রেশন আমরা দেখলাম। চমৎকার চমৎকার। স্বপ্নটাই উড়ালেন কিনা সেটাই কিন্তু প্রশ্নের একটা বিষয়, সেটা সময় বলে দিবে।
সময় বলে দিবে।
আমরা কিন্তু নাটকের উপর নাটক দেখছি, দেখা যাক,
এই ম্যাচ এই ম্যাচের শুরু থেকে আমরা নাটকের পর নাটক দেখছি। দেখা যাক দ্বিতীয় গোল।
দেখবই না কেন, কারণ ফুটবলটাই নাটকের খেলা।
একদম প্রতি মুহূর্ত নাটকীয় মুহূর্তে জন্ম দেয়।
দ্বিতীয় শট এ মুহূর্তে প্রস্তুত রয়েছেন কিন্তু চার নম্বর জার্সি পরিহিত সানোয়ার হোসেন। তিনি কিন্তু আন্তঃকলেজ ফুটবল যে প্রতিযোগিতা সেখানের কিন্তু চ্যাম্পিয়ন দলের একজন সদস্য। দেখা যাক আজকে দ্বিতীয় দলকে, অর্থাৎ নিজেদের জেলাকে যখন রিপ্রেজেন্ট করবেন তখন তিনি কাজের কাজ করতে পারেন কিনা। এবং কোথায় রাখলেন সানোয়ার, কোথায় রাখলেন সেটাও কিন্তু উড়ালেন।
বেরোচ্ছেন তিনিও কিন্তু তিনি
সানোয়ার আজকে কি করলেন, স্বপ্নটাও উড়ালেন কিনা। গত ম্যাচে তিনি কিন্তু চমৎকার খেলেছিলেন এবং চ্যাম্পিয়ন দলের একজন সদস্য, যেমনটা বলেছিলাম। দুটা শট, পরপর দুটা শট, আমরা কিন্তু নাটকের উপর নাটক দেখছি, অ্যাবসোলিউট সিনেমা কিন্তু বলা যায় এটাকে,
একদম শেষ হাসি কে হাসে বলা খুব মুশকিল।
সেটাই কিন্তু দেখবার বিষয়। পরবর্তী শট চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অর্থাৎ মোহাম্মদ হুসাইন। হুসাইন এই শটটা নিতে যাওয়ার জন্য প্রস্তুত। দুটো শট থেকে এখন পর্যন্ত কিন্তু এক শূন্য গোলে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে ময়মনসিংহ জেলা দল। নেত্রকোনা সমতায় ফেরবার সুযোগ প্রথমবারের মতো
প্রস্তুত।
শট করলেন, এবারে কিন্তু কিছু করার ছিল না।
ও এবার কিন্তু দেখে শুনে
চমৎকার একটা সেলিব্রেশন, এই সেলিব্রেশনগুলো দেখলে কিন্তু বারবার ইন্টারন্যাশনাল ফুটবলের যে সিনারিও সেটা কিন্তু মাথার মধ্যে চলে আসে।
একদম
এই সেলিব্রেশনটা নেইমার জুনিয়র যখন সান্তোসে খেলছিলেন তখন কিন্তু প্রথম যে ম্যাচটা হয়েছিল ওই দলটার বিপক্ষে, দলটার নাম এই মুহূর্তে আমার মনে নাই, তখন কিন্তু প্রথম লেগে ওই দলটা জয়লাভ করার পর বলেছিল নেইমারকে, কিন্তু পরবর্তীতে যখন সেকেন্ড লেগে খেলা হয়েছিল তখন আট শূন্য গোলে জয়লাভ করে নেইমার এ ধরনের একটা অভিবাদন জানিয়ে দিয়েছিলেন যে this is Neymar.
This is Neymar এবং গোল অসাধারণ।
আরও একটা শট, সাগর আজকে কিন্তু চমৎকার একটা শট নিয়েছেন এবং সেটা কিন্তু জালে পৌঁছে গেল, যদিও হাতের স্পর্শ লেগেছিল, তারপরও বলটা চলে গেল জালে। অর্থাৎ কাপ্তান এই মুহূর্তে কিন্তু দুই দুই এক গোলে এখন পর্যন্ত ময়মনসিংহ জেলা দলকে এগিয়ে রেখেছেন।
শেষ হাসি কে হাসে সেটাই কিন্তু দেখবার বিষয়। অনেকটা স্নায়ুর চাপ কিন্তু থাকবে। দুই দুই এক গোলে এখন পর্যন্ত পিছিয়ে রয়েছে কিন্তু নেত্রকোনা জেলা দল। নাম্বার নাইনকে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা জেলা দলের খান ফাহিম, খান ফাহিম তিনি পরবর্তী শটটা নেবেন। রেফারি লাল মিয়া রয়েছেন।
দেখা যাক ঠান্ডা মাথায়।
খান ফাহিম রেডি, শট করলেন, শট করলেন এবং চমৎকারভাবে, চমৎকার শট এবং চমৎকারভাবে অন্যদিকে ড্রাইভ দিয়েছিলেন, কিছু করার ছিল না এখানে গোলকিপারের।
ও বুদ্ধিদীপ্ত শট,
এবং আরও একটা সেলিব্রেশন কিন্তু আমরা দেখলাম, কেউ কাউকে কিন্তু ছেড়ে কথা বলছে না।
সে কথা বলছেন।
বাঘের সিংহের লড়াই, শেয়ানে শেয়ানে লড়াই, জমজমাট যে লড়াই, সেটাই কিন্তু আজকে আমরা উপভোগ করছি। আমরা যখন প্রথম খেলাটাতে ছিলাম তখন কিন্তু কমেন্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেভাবে লাইভে আছি সেখানে কিন্তু অনেকে বলছিল এই খেলাটা জমজমাট হবে, আসলে তেমনটাই কিন্তু হচ্ছে এখনো পর্যন্ত।
হ্যাঁ হচ্ছে
এবারে নাম্বার নাইন মাজহারুল ইসলাম, যিনি কিনা পরবর্তীতে মাঠে নেমেছে, সুপার সাব,
সুপার সাব।
দেখা যাক হতে পারেন কিনা সেটাই দেখবার বিষয়। Number nine Mazharul Islam shot নিলেন এবং একই সাথে চমৎকার শট এবং রোনালদোর সেই সি সুদ ধরনের যে উদযাপনটা ছিল, ট্রেডমার্ক উদযাপন, সেটাই কিন্তু আমরা দেখলাম।
ও
আজকে কিন্তু চমৎকার কিছু উদযাপন আমরা উপভোগ করছি। এই মুহূর্তে কিন্তু তিন তিন দুই গোলে এগিয়ে রয়েছে। আরও একবার কিন্তু চাপে পড়ে রয়েছেন নেত্রকোনা জেলা দল। গোলকিপারদের আসলে কিছু করার থাকে না। আপনি যখন টাইব্রেকারের মতন অবস্থায় যাবেন তখন কিন্তু গোলকিপার গোলকিপারদের কাছ থেকে কোনো খুব ধরনের বেশি যে এক্সপেকটেশন সেটাও কিন্তু রাখতে পারেন না।
একদম ভাগ্যের কাছে ছেড়ে দিতে হয়।
একদমই তাই। আপনি যে কোনো একদিকে ড্রাইভ দিবেন, সেই একদিকে যদি বলটা চলে আসে তাহলে আপনি ধরতে পারবেন, না হলে ধরতে পারবেন না। আর দেখা যায় যে ওই একটা দিকে আসার পরে যদি কোনাকুনি যায় সেটাও কিন্তু সেভ করার মতন কোনো সুযোগ থাকে না এ ধরনের খেলায়।
হুম
দেখা যাক আরও একবার সমতায় ফেরবার লক্ষ্য।
দেখা যাক,
শট করলেন এবং কোথায় রাখলেন, কোথায় রাখলেন, স্বপ্নটা বোধহয় এবার উড়েই গেল। অর্থাৎ তিন দুই গোলে পিছিয়ে পড়লেন এই মুহূর্তে কিন্তু নেত্রকোনা জেলা দল। অনেকটা হতাশা।
স্বাগতিক স্বাগতিক ময়মনসিংহ কিন্তু এগিয়ে গেল।
এই শটটা থেকে যদি গোল করতে পারে সাফায়েতুল্লাহ তাহলে কিন্তু এখন পর্যন্ত অর্থাৎ পাঁচটা শট শেষে হারার কোনো সুযোগ থাকছে না।
দেখা যাক। স্যার হ্যাঁ ময়মনসিংহের দিকে এই মুহূর্তে ভাগ্যদেবী কিছুটা সহায়।
ঢুকে দিলে জিতে যাবে না।
হ্যাঁ, এটা জিতবে, এটা জিতবে।
উইনিং শট, উইনিং শট কিন্তু সাফায়েতুল্লাহ। দেখা যাক তার সামনে এই শটটা থেকে যদি গোল করতে পারে, একদমই তাই, এই শটটা থেকে যদি গোল করতে পারে তাহলে কিন্তু জয় নিশ্চিত হয়ে যাবে।
ময়মনসিংহের জয় পরাজয়।
দেখা যায় আনন্দে ভাসাতে পারে নাকি আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, সেটাই কিন্তু দেখবার বিষয়। এবং কি করলেন, কি করলেন, it's a absolute cinema.
আবার এটা কি করলেন? একদম নাটক বেরিয়ে সিনেমায় রূপান্তর হচ্ছে আজকে রফিকুদ্দিন ভুইয়া স্টেডিয়ামে। স্যার কিছু বলেন স্যার।
একদমই তাই। এখন আসলে কোন দল জয়লাভ করবে, একটা ভিতরে যে আতঙ্ক তৈরি হয়ে গেছে সেটাই কিন্তু আমরা দেখছি।
কঠিন কঠিন।
দর্শকরা কিন্তু উচ্ছ্বসিত আজকে, কখন কি হচ্ছে সেটাই কিন্তু আমরা বুঝতে পারছি না। Only football can fan like this, মানে ফুটবল শুধুমাত্র আপনাকে এমন একটা অনুভূতি যোগাতে পারবে।
স্বাগতিক
দেখা যাক এবারে কিন্তু কাপ্তান, অর্থাৎ প্রতিপক্ষ দলের কাপ্তান জার্সি নাম্বার দুই সাব্বির হোসেন, তিনি যদি কোনোভাবে ভুল করে বসেন, তিনি যদি কোনোভাবে ভুল করে বসেন তাহলে কিন্তু খেলাটা এখানেই শেষ, অর্থাৎ জয়লাভ করবে ময়মনসিংহ জেলা দল। দেখা যাক ক্যাপ্টেন
স্বাগতিক ময়মনসিংহ
দলীয় অধিনায়ক কি করেন সেটাই দেখবার বিষয়। শেষ শট, ভাগ্য কিন্তু ঝুলছে, এবারে কিন্তু গোল হয়ে গেল।
গোলকিপার প্রস্তুত।
অর্থাৎ আরো কিছুক্ষণ, আরো কিছু নাটক কিন্তু অপেক্ষা বাকি, অর্থাৎ আরো এপিসোড কিন্তু বাকি রয়েছে আজকে।
সেই মেগা সিরিয়ালের মতো বলতে হয়, এই পর্বই শেষ পর্ব নয়,
একদমই তাই, ক্লাইমেট আবি বাকি।
ক্লাইমেট হেভি বাকি হ্যায়। দেখা যাক কি হয়। পাঁচজন পাঁচজন খেলা, পাঁচজন পাঁচজনে গোল হয়ে গেছে, এখন এক্সট্রা থেকে নেওয়া হচ্ছে।
উভয় দল পাঁচটা করে শট নিয়ে তিন তিনটা করে গোল তারা নিজেদের খাতায় তুলেছে। এবারে কিন্তু ময়মনসিংহ জেলা দল তারাও কিন্তু একটা প্রেসারে থাকবে। দেখা যাক সতেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার তিনি পরবর্তী শট নেওয়ার জন্য রেডি হচ্ছেন। ওদিকে প্রস্তুত রয়েছেন কিন্তু সানোয়ার হোসেন। তিন তিন
সানোয়ার হোসেন এবার কি করলেন,
শট করলেন সানোয়ার, কোথায় রাখলেন, নিজেদের নিজেদের ঘরেই পাঠালেন কিনা সেটাই দেখবার বিষয়।
কি করলেন?
সানোয়ারের সামনে
বল মেরে কিন্তু কাঁচি ঝুলি পাঠিয়ে দিলেন সানোয়ার হোসেন। দেখা যাক কি হয়।
সানোয়ার পাঠায়নি, সানোয়ার গোলকিপার।
ও আচ্ছা, ইয়ে পাঠাইছে গোলকিপার,
সানোয়ারের সামনে যারা শট নিচ্ছেন তাদেরকে কিন্তু একটা কঠিন পরীক্ষা দিতে হচ্ছে। এবারে কিন্তু এবারে কিন্তু গোল যদি করতে হয়, খেলাটা কোত্থেকে কোথায় চলে গেল, যেখানে একটা গোল করলে জয়লাভ, পরবর্তী দল যদি মিস করে তাও জয়লাভ নিশ্চিত, সেইখান থেকে আপনার দল এখন যদি প্রতিপক্ষ দল গোল করে তাহলে আপনার দলের পরাজয় নিশ্চিত।
নিশ্চিত
What a celeb what a match, what a magnificent match this is.
ঝুলে গেছে একদম। What a match, what a match, একদম।
জার্সি নাম্বার ছয় রাহুল আহমেদ আজকে নায়ক বনে যান কিনা সেটাই দেখবার বিষয়।
নায়ক হয়ে যাওয়ার সম্পূর্ণ সুযোগ এই রাহুল রাহুলের কাছে, দেখা যাক।
ওখানে জাহিদ এবং
এবং এবং গোল!
গোল! চমৎকার ভাবে আজকে কিন্তু Netrokona played for miracle and finally miracle arrive. It's a very long time যে এই খেলাটা শেষ হয়েছে। নেত্রকোনা তারা প্রতিপক্ষ ময়মনসিংহ অর্থাৎ ঘরের ছেলেকে ঘরের ছেলেকে তারা বিদায় করে দিয়ে এই টুর্নামেন্টের ফাইনাল খেলার গৌরব গৌরব অর্জন করেছে কিন্তু নেত্রকোনা নেত্রকোনা আসলেই তাই চমৎকার ভাবে আজকে কিন্তু অশ্রু ঝরা একটা স্মৃতি কিন্তু গড়ে দেখতে।
অসাধারণ।